Hello everyone, welcome back to my channel. আজকে আমি গেছিলাম পায়েল ইনে, পায়েল মাল্টিপ্লাজা, আসানসোল স্টেশনের সামনেই এটা ওপেনিং হয়েছে। বেশ কিছুদিন হলো এটা ওপেনিং হয়েছে আর এটার এন্ট্রান্সটা খুবই সুন্দর ছিল। তো আমরা গেছিলাম এখানেই একটা ফুড কোর্টে ফুড রিভিউ করতে। তো আমি, আমার বোন আর বোনের হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড মিলে আমরা চলে গেছি পায়েল মাল্টিপ্লাজাতে। তো এটা ফিফথ ফ্লোরে ছিল। রেস্টুরেন্টটার নাম হলো দেশ পরদেশ। তো রেস্টুরেন্টটা একটা ফ্যামিলি রেস্টুরেন্ট আর রেস্টুরেন্টটার ভেতরে অ্যাম্বিয়েন্সটাও খুবই সুন্দর, বাইরের অ্যাম্বিয়েন্সটা তো মারাত্মক। রেস্টুরেন্টের ভেতরে সিটিং এরিয়া প্রচুর ছিল আর এখন নতুন নতুন ওপেনিং হয়েছে বলে গ্যাদারিং একটু কম, কিন্তু এখানকার স্টাফেদের ব্যবহার আর এখানকার সার্ভিস খুবই ভালো। এখানকার খাবারও চলুন আপনাদের সাথে রিভিউ করে দেখাই খাবারের কোয়ালিটি কেমন। আমরা প্রথমে স্টার্টারে নিয়েছিলাম ক্রিসপি বেবিকর্ন আর তার সাথে নিয়েছিলাম থাই ফিশ। তো এই দুটোরই টেস্ট অসাধারণ ছিল। আমি বলবো এই ক্রিসপি বেবিকর্নটা একবার ট্রাই করে দেখবেন, এটা তো আমার খুবই ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে। থাই ফিশটাও খুব ভালো টেস্ট ছিল, ফিশটা একদম টাটকা ছিল, কোনো বাসি না। তো আমরা এখানে খাবার খাচ্ছি আর নিজেদের মধ্যে আলোচনা করছি, যথেষ্ট টেস্টি খাবার আর খুবই ভালো। আর ওনারা বারবার করে এসে জিজ্ঞেস করছিলেন আপনাদের কেমন লাগলো, খাবারের টেস্ট কেমন। এরপর আমরা ডিনারে নিয়ে নিয়েছিলাম, মেন কোর্সে নিয়েছিলাম বাটার নান, মাশরুম কারি, তার সাথে মিক্সড ফ্রাইড রাইস আর নিয়েছিলাম শেজওয়ান চিকেন। এই চারটে আইটেমই নিয়েছিলাম আর তার সঙ্গে নিয়েছিলাম দুটো মকটেল। এটার নাম হচ্ছে ব্লু লেমন মোহিতো, এটার টেস্টটাও খুব ভালো ছিল। তো আমরা যথারীতি আমাদের ডিনার শেষ করে কিছু ফটোশ্যুট করে আর কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পর বাড়ি ফিরলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও ট্রাই করে আসতে পারেন, আশা করি আপনাদেরও খাবার খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।